কাজের গরু কিতাবে আছে কিন্তু গোয়ালে নেই। এতদিন প্রবাসী কল্যাণ ব্যাংকের সুযোগ সুবিধাও ছিল অনেকটা এমনই। নাম প্রবাসী কল্যাণ ব্যাংক হলেও বেশিরভাগ প্রবাসীর অভিজ্ঞতা হয়েছে সীমাহীন ভোগান্তির। তবে দিন বদলেছে, পাল্টে গেছে দেশ। ছাত্র জনতার গণ আন্দোলনে ভেঙে গেছে সিন্ডিকেট, এবার শুরু দেশ গঠন। আর এতেই কপাল খুলতে যাচ্ছে প্রবাসীদের। এতদিনের কাগজে কলমে থাকা সুযোগ সুবিধা এবার বাস্তবেই পেতে যাচ্ছেন তারা। আর নয় বিদেশ যেতে জমি বিক্রি, এবার সত্যি সত্যি মিলবে জামানবিহীন সহজ শর্তে ঋণ, তাও আবার আবেদনের 3-4 দিনের মধ্যেই। কোনো প্রকার সম্পত্তি বন্ধক রাখা ছাড়াই ঋণ পাবে বিদেশে যেতে ইচ্ছুকেরা। সাথে যারা বিদেশে গিয়ে সফল হয়ে ফিরে আসতে পারেনি তাদের জন্যও থাকবে পুনর্বাসনের ব্যবস্থা। এবার আর কাগজে কলমে নয়, বাস্তবে এই প্রবাসীদের জন্য আশীর্বাদ হয়ে উঠতে যাচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। একই পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে ড. ইউনূসের গ্রামীণ ব্যাংকও। জনমনে প্রশ্ন, সত্যিই কি কপাল খুলতে যাচ্ছে প্রবাসীদের? এতদিনের আক্ষেপের সেবা কি এবার সত্যিই পেতে যাচ্ছেন প্রবাসীরা? নতুন বাংলাদেশে কতটা সহজ হবে প্রবাসী ঋণ, কতটা লাভবান হবেন প্রবাসীরা, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
বাংলাদেশের অন্যতম বড় দুটি সমস্যা হচ্ছে বেকারত্ব আর দুর্নীতি। কর্মক্ষম যুবকদের জন্য দেশে নেই যথাযথ কর্মের ব্যবস্থা। কর্মের খোঁজ করলেও বাধা হয়ে দাঁড়ায় দুর্নীতি। চাকরি নিতে লাগে মোটা অঙ্কের ঘুষ, আবার ব্যবসা করার জন্য ব্যাংক লোন নিতে গেলেও বাধা হয়ে দাঁড়ায় নানা অনিয়ম। বাধ্য হয়ে অনেকেই পাড়ি জমাতে চান বিদেশে। স্বপ্ন দেখেন বাইরের কোনো দেশে গিয়ে সেখানে কাজকর্ম করে নিজের ভাগ্যের চাকা পরিবর্তনের জন্য। তবে সে স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় আর্থিক সমস্যা। কেননা বিদেশে যেতে শুরুতে যে টাকা লাগে সে টাকা গোছানোর সামর্থ্য সবার থাকে না। তাদের কাছে আরেক ভোগান্তির নাম প্রবাসী কল্যাণ ব্যাংক। কাগজে কলমে অভিবাসন ঋণ দিয়ে প্রবাসীদের কল্যাণ করার কথা থাকলেও বাস্তব চিত্র ছিল পুরোটাই বিপরীত। আবেদনের 3-4 দিনের মধ্যে ঋণ পাওয়ার নিয়ম থাকলেও পাওয়া যায় না 3-4 মাসেও। সেই সাথে আছে নানা ভোগান্তি আর টেবিলের নিচের আবদার। তবে পাল্টেছে সময়, পাল্টে গেছে বাংলাদেশ। ঘুষ, দুর্নীতি, অনিয়ম আর অব্যবস্থাপনার বিরুদ্ধে ফুঁসে উঠেছে ছাত্র জনতা। সফল গণ আন্দোলনে হয়েছে সরকার পতন, ভেঙেছে সিন্ডিকেট। সময় এখন দেশ করার। আর এর ফলে এতদিনের কাগজ কলমে সীমাবদ্ধ সেবাগুলো এবার বাস্তবে পেতে যাচ্ছেন এদেশের জনগণ, যার সুবিধা পাবে প্রবাসীরাও। জানা যাচ্ছে এখন থেকে নিয়ম অনুযায়ী প্রবাসী কল্যাণ ব্যাংকের সব ধরনের সেবা পাবেন প্রবাসীরা, যাতে থাকবে না কোনো ধরনের ভোগান্তি। দেশ ও বিদেশে আপনার পাশে স্লোগানের বাস্তব প্রতিফলন এবার বাস্তবে দেখা যাবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বিদেশ যেতে তো ঋণ দেওয়া হবেই, বিদেশ থেকে ফিরে এসে কেউ দেশে কিছু শুরু করতে চাইলেও পাবেন ঋণ। এক্ষেত্রে 3 লাখ টাকা পর্যন্ত ঋণ দেবে ব্যাংকটি। কেউ চাইলে 1 লাখ থেকে 50,000 টাকাও ঋণ নিতে পারবেন। এই ঋণ পেতে হলে বৈধ ভিসা থাকতে হবে, থাকা লাগবে 2 জন জামিনদার। অর্থাৎ ঋণ গ্রহীতার অনুপস্থিতিতে তার আত্মীয় স্বজন কারো ঋণ চালানোর মতো সক্ষমতা থাকতে হবে। জানা যাচ্ছে আবেদনকারী ব্যক্তির ভিসা যাচাইয়ের জন্য 2 কপি ছবি এবং ফোন নাম্বার দিতে হবে। তাহলেই 3 কর্মদিবসের মধ্যে লোন পাওয়ার বিষয়টি কনফার্ম করা হবে। ঋণ নেওয়ার জন্য ব্যাংকের যে কোনো শাখার দায়িত্বরত কর্মকর্তাদের কাছ থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় সব তথ্য ও কাগজ দিয়ে তা পূরণ করে জমা দিলেই মিলবে ঋণ। এতে 9% সরল সুদে 3 লাখ টাকা পর্যন্ত ঋণ পাবেন। বর্তমানে 120টি শাখা রয়েছে এই ব্যাংকের। যে কোনো শাখাতেই করা যাবে আবেদন। পূর্বের মতো কোনো প্রকার ঝামেলা বা ভোগান্তির মুখোমুখি হতে হবে না বলে জানাচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। এদিকে বর্তমান সরকারের আমলে গ্রামীণ ব্যাংক ও আরো সক্রিয় হবে বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা। এক্ষেত্রে খুচরো ঋণ প্রাপ্তি আরো সহজ হবে বলে মত তাদের।